এই যে মিলেন, সাংবাদিক ভাইরা তারা ওই দেখো। না, ঠিক আছে, মিলেছে।
সাংবাদিক ভাই রাখো।
ঠিক আছে।
এবার এটা দেখেন আপনারা।
এই দিক দাও, এই দিক দাও। মোবাইলে সারু। এই যে প্রথম পুরস্কারের এই যে টিকিট নাম্বার উনি যেটা নিয়ে আসছে, আর আমাদের কাছে যেটা ছিল এই দুইটা আপনারা দেখেন ঠিক আছে কিনা।
এমনি তো এটা খাড়া করে ধরেন, এটা খাড়া করে ধরেন, এমনি।
যে নাম্বার হ্যাঁ,
অমনে না তো দুই হ্যাঁ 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 ঠিক আছে।
এই যে নাম্বার, এই যে এবার দেখেন যে মিলছে কিনা।
হ্যাঁ মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে।
প্রথম পুরস্কারের ভাগ্যবান ব্যক্তি, তার কাছ থেকে আমরা শুনবো যে তার অনুভূতিটা কিরকম।
এই যে, এই যে, এই যে।
মাইক দিয়ে দিই।
আমাদের সৌভাগ্যবান মোটরসাইকেল যিনি পেয়েছেন আজকের র্যাফেল ড্রতে, আমরা তার কাছ থেকে তার অনুভূতি শুনবো, সে কোন দোকান থেকে কি মাল কিনে এই পুরস্কার পাইছে এবং তার কাছে কেমন লাগছে।
শুধু আসসালামু আলাইকুম। আমি সোনার বাংলা থেকে একটা পারফিউম কিনছিলাম, একটা সেন্ট। আমি এটা খুব পছন্দ করি সবসময়।
টাকা লাগবে না।
যে করে কিনছে।
তো এখানে আমি আশা করি না এই পর্যন্ত যে আমি কখনো এরকমের একটা বড় ধরনের একটা পুরস্কার পাবো। অতীতে আমি অনেকটাই ট্রাই করছি, কিন্তু আমার ভাগ্যে হয় নাই, এটাই প্রথম। তাই আমি খুব আনন্দিত এবং সোনার বাংলা কর্তৃপক্ষ যে এই প্যাকেজটা সামনে ঈদ উপলক্ষে প্রেজেন্ট করছে, সবাইকে, কলাকৌশলী যারা আছে সবাইকে আমার আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।
ভাইয়া ভাইয়া দাঁড়ান, ভাইয়া ভাইয়া এদিকে এদিকে। এই যে জেনে আপনি পেলেন মোটরসাইকেলটি, আপনাকে ফোন দিয়ে এনে তারা দিল সোনার বাংলা, যারা এই মার্কেটের কর্তৃপক্ষ রয়েছে তাদের জন্য দোয়া এবং ভালোবাসা একটু বলবেন না?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ বলেন বলেন, এই কথা বলেন।
মাইকে বলেন, মাইকে
আমি সোনার বাংলা কর্তৃপক্ষের যারা আছেন, ম্যানেজিং কমিটি, আমি সবাইকে আন্তরিকভাবে হৃদয়ের অনেক গভীর থেকে আমি তাদেরকে শ্রদ্ধা করি। এবং কি আমি জানতাম না যে এত তাড়াতাড়ি কুপনটা ড্র হবে। তো আমাকে তারা ফোন দিছে, আমি তখন বাবু মেডিকেলের ডিসপেন্সারিতে ছিলাম, অসুস্থ আমি। তারপরে আমি বাসায় গেছি, সেখান থেকে কুপন নিয়ে তারপরে আসছি। এবং বাহাদুরপুর বটতলা, বাহাদুরপুর বটতলা।
বাহাদুরপুর বটতলা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন আলম।
মোটর সাইকেলটাতে কি করবেন এখন কাকা?
এখন বাসায় নিয়ে যায়, তারপরে সবাই দেখুক, এটা আমার একটা মানে ঐতিহ্য, আমি স্বপ্ন, স্মৃতি।
স্বপ্ন, আপনি চালাইবেন? আপনি মোটরসাইকেল চালাতে পারেন?
আমি এমনি সাইকেল জব করতে পারি, কিন্তু মোটরসাইকেল আমি কখনো জব করি নাই।
শিখে দেবেন ইনশাল্লাহ। চালাইবেন তো আপনি?
তো চেষ্টা করব।
চালাইবেন তো?
হ্যাঁ, আপনি ছেলে চালাবে।
না, আমার ছেলেও আছে, আমার ছেলে এখানেই আছে, মোহাম্মদ।